ঐতিহ্যবাহী taler pitha। এই taler pitha আমি ছোটবেলায় খেতাম, বড় হয়ে অনেক দিন এটা পাই নাই। কলার পাতায় করে taler pitha এইভাবে ভাজে। এটা কে কে খাইছেন? অবশ্য ছোটবেলায় খাইছেন যদি কেউ খেয়ে থাকেন, সেটা দুই হাজার এর আগে হতে পারে বা পরে কিছু হলে হতে পারে। তো যদি কেউ খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এইভাবে বানায়, বানিয়ে তারপরে এটাকে আবার এইখানে ভাজবে, চুলায় ভাজবে, মাটির চুলায়। এই পিঠাটা আমার খুব পছন্দের, খুব ফেভারিট, খুবই ভালো লাগে। আমি এই সিজনটা আসলে পরে আমি বলি এইভাবে taler pitha ভেজে দিতে। এখন তো ওই বড়া বানায়, বড়া বানিয়ে তেলে ভাজে। এটা অনেকের কাছে ভালো লাগে, আমার কাছে তেমন একটা সুবিধার লাগে না, তবে খাই, মাঝে মাঝে খাই, আমি না করি না কোনো কিছুই। তবে এটা আমার কাছে খুব ভালো লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কোনো পছন্দের মানুষ থাকে যে আপনাকে বানিয়ে খাওয়াবে বা কাউকে সাথে নিয়ে খাবেন, তাহলে তাকে এই ভিডিওটা শেয়ার করতে পারেন।